এখন স্নান পর্ব চলছে, দুজনার মাথায় কলসি ভরা জল দিয়ে স্নান করিয়ে দিলাম। হলদি রসমের জন্য শিলনোড়ায় হলুদ বেটে নিলাম। তারপর শুরু হয়ে গেল হলুদ খেলা। প্রথমে বিয়ের কনে ও তারপর আমরা নিজেরাই হলুদ মাখামাখি করলাম। আর বাঙালিদের বিয়েতে তো পুকুরে জল ভরার একটা নিয়ম আছে, তাই সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সঙ্গে বাজনা নিয়ে। আরে হচ্ছেটা কি, সব ওলট পালট ভিডিও, কার বিয়ে কিছুই তো জানি না, চিন্তার কিচ্ছু নেই, চলো তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি।
Hello friends, welcome back to my channel Avika's ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমার ননদের বিয়ে, তো সেই বিয়েতে আমরা কি করি সারাদিন কি না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখো এবং আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দিও। তো ফ্রেন্ডস সাথে থাকো এবং আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল ঠাকুরমশাই এসে বৃদ্ধির কাজে বসে পড়েছে এবং তার সাথে আমরা সবাই একটু হাতে হাতে গুছিয়ে দিচ্ছি। এখন চলে আসলাম মেন গেটে, মানে প্যান্ডেলের প্রধান গেটে দ্বারঘট বসাতে। তার জন্য দুটো দ্বারঘট, ডাব ও ফুল ধূপকাঠি দিয়ে গেটের দুধারে বসিয়ে দিলাম। আর এখন বাড়ির গেটে দ্বারঘট বসানো চলছে। বিয়ে বাড়িতে কি আর নিয়মের শেষ আছে?
স্বামী পিতৃমাতৃ কুলেভ্য নমো নমঃ।
হঠাৎ করে আকাশে এত মেঘ করে আসলো যে ঝপ করে বৃষ্টি নামলো। আর এই বৃষ্টির মধ্যে চলছে বৃদ্ধির কাজ। আমি ছাতা মাথায় এসে দেখি যে ঠাকুরমশাই ও কাকিমা ভিজে ভিজে বৃদ্ধির মন্ত্রপাঠ করছে। তোমাদের একটা কথা বলে রাখি, এখানে ছেলে ও মেয়ে দুজনেরই বৃদ্ধি এক জায়গায় বসে হচ্ছে।
নম জন্মাঞ্চল
মেয়ের বৃদ্ধি মানে আমার ননদের বৃদ্ধি সম্পূর্ণ করে এখন ছেলের বৃদ্ধি পর্ব চলছে।
সর্বাবস্থাং গত বিব যশ্বরে পুণ্ডরীকাক্ষ।
আকাশে মেঘ জমেছে তো কি হয়েছে, তার মধ্যে আমরা সবাই সেজে গুজে স্নানের জল আনার জন্য রওনা দিলাম পুকুর ঘাটে।
বাঙালির বিয়েতে এই পর্বটা খুব মজার। আগের দিন সন্ধ্যায় গঙ্গা নিমন্ত্রণ ও বিয়ের দিন ভোরবেলা অধিবাসের জল এবং দুপুরবেলা স্নানের জল। বলতে বলতে আমরা পুকুর ঘাটে চলে আসলাম। এখন মা গঙ্গাকে প্রণাম করে এক কলসি ও এক ঘট জল নিয়ে নিলাম। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা সবাই আসলাম। বিয়ের দিন বৃষ্টি দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে। বিয়েতে একটার পর একটা ধাপ থাকে, তাই খুব আনন্দ লাগে। এবার হলুদ মাখিয়ে স্নান করানো হবে, তাই নিজের হাতে শিলনোড়ার সাহায্যে হলুদ বেটে নিচ্ছি। আগেরকার দিনে হামনদিস্তা আর এখন শিলনোড়ায় হলুদ কোটা হয়। এখনকার ট্রেন্ডিং অনুযায়ী বিয়ের কনের বৃদ্ধির লুক তোমাদের সেইভাবে দেখানো হয়নি, তাই তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর বিয়েতে বরের বৃদ্ধির লুকটাও তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের আগেই বলেছিলাম যে এখানে ছেলে ও মেয়ের বৃদ্ধি, হলদি সব এক জায়গায় একসাথেই হবে। ওদের দুজনের বৃদ্ধির লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। বলতে বলতে হলদি রসমের জন্য সব রেডি। প্রথমে ছেলেকে বরণ করে নিচ্ছি হলদির জন্য। এখন তো বরণ করছি, আর একটু পরে হলুদ মাখিয়ে ভূত করব। তো যেই কথা সেই কাজ, বরণপালা শেষ করে সবাই মিলে একেবারে ভালো করে হলুদ মাখিয়ে দিলাম। এবার বিয়ের কনেকে বরণ করে নিলাম। তারপর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাই মিলে হলুদ মাখালো ও নিজেরাও জোড়াজুড়ি করে হলুদ মাখলাম। এই আনন্দগুলোই স্মৃতির পাতায় থেকে যাবে, কি তাই তো বন্ধুরা?
আরে ছাড়ো, আমি দিচ্ছি, একটুখানি নেবো, একটুখানি।
এক জায়গায় সবকিছু হওয়ার একটা মজা আছে। এই দেখো দুজন দুজনকে কি সুন্দর হলুদ মাখাচ্ছে। এখনকার ট্রেন্ডিং আবিরের মাধ্যমে গায়ে হলুদ, তো সেই পার্টটাও আমার ননদের বিয়েতে করা হলো। এখন শুরু হলো স্নান। বৃষ্টির মধ্যে আমরা সবাই তো ভিজছি, তাই এদের দুজনকে কলসির জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। তারপর আবার একটু পুষ্পবৃষ্টি দিয়ে স্নান।
এবার ঢালো।
জোরে মারো, জোরে মারো।
আরে উঁচু উঁচু করে ঢালো না, উঁচু করে ঢালো। হ্যাঁ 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 হ্যাঁ।
স্নানের পর আমাদের মধ্যে গোড়ালি দিয়ে মুচি ভাঙতে হয়। তোমাদের মধ্যেও কি এই নিয়ম আছে বন্ধুরা? তো দেখো একে একে দুজনেই একই পদ্ধতিতে মুচি ভেঙে ঘরে চলে গেল। সত্যি কথা বলতে এত কিছু করার পর দুপুরবেলা খুব খিদে পেয়ে গেছে, তাই আমরাও স্নান করে রেডি হয়ে চলে এসেছি দুপুরের খাবার খেতে। এসে এই খাবার টেবিলে বসে পড়লাম আর বললাম তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়েছে। কথা মতো খাবার সার্ভ করার জন্য চলে এসেছে। আজকে দুপুরের মেনুতে হয়েছে ভাত, ডাল, আলুর চিপস, ছেঁচড়া ও কাতলা মাছের ঝাল।
তো ফ্রেন্ডস, আমি আমার প্রথম পর্বের ভিডিও এখানেই শেষ করছি। প্রথম পর্বের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করলাম সকালবেলার বৃদ্ধি, তারপর সবাই মিলে পুকুর ঘাটে জল ভরতে যাওয়া, তো জল ভরে এসে হলুদ কোটা এবং হলুদ মাখিয়ে সব স্নান করানো এবং দুপুরের খাওয়া দাওয়া সমস্তটাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আমার এই ভিডিওটি তোমাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ প্লিজ যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো ফ্রেন্ডস, এবার তোমাদের সাথে দেখা হবে বিয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। তো দ্বিতীয় পর্বের ভিডিওতে আমি শেয়ার করব রাত্রেবেলা বিয়ের মানে কনের লুক এবং তার সাজ, বিয়েতে আমরা কি কি করব না করব, স্পেশালি আমি কেমন সাজবো সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে দেখা হবে দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের মতন টাটা, বাই বাই।